আর কেউ একামতে দ্বীনের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। কেউ ইসলামের নামে, কেউ সুন্নি নামে, কেউ তরিকতের নামে, কেউ একামতে দ্বীনের নামে, কেউ একামতে দ্বীনের। এরা এই আকিমুদ্দিন আয়াতকে এদের মনোগ্রাম বানায়, বানাইয়া বুকে লাগায়, লাগাইয়া কর্মী সম্মেলন করে।
আপনি একজন আলেমী দ্বীন হলে মানুষদেরকে এই কথা বলতে পারেন না। বলছেন যে
এরা এই আকিমুদ্দিন আয়াতকে এদের মনোগ্রাম বানায়, বানাইয়া বুকে লাগায়, লাগাইয়া কর্মী সম্মেলন করে।
কর্মী সম্মেলনকে বলতেছেন কৃমি সম্মেলন। এটা যার সম্মেলন হোক, একটা ইসলামী দলের কর্মী সম্মেলন, এটাকে আপনি কৃমি সম্মেলন বলতে পারেন না। এখন আপনার দলের ছেলেরা যদি কর্মী সম্মেলন করতো আর এটাকে যদি কেউ কৃমি সম্মেলন করতো বলতো, আপনার কেমন লাগতো? আপনি একজন আলেমী দ্বীন হলে মানুষদেরকে এই কথা বলতে পারেন না।
না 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 হুজুর, আপনি কাকে আলেমে দিন বলছেন? এই শয়তান বুড়া বেটা নেশাখোর, এই বুড়া বেটা কি কখনো আলেম হতে পারে? আলেম তো তাকে বলা হয় যার ভিতরে এলেম থাকে এবং আমল থাকে, তাকেই আলেম বলা হয়। আর আলেমে দিন, এটা তো অনেক বড় কথা। যে দিনের আলেম দিনের খেদমত করে তাকে তো আলেমে দিন বলা হয়, আপনি তাকে আলেমে দিন বলবেন? এই ভণ্ড বুড়া বেটা তো আলেমে দিন কখনো হতে পারে না। যে দিন সম্পর্কে বাজে মন্তব্য করে, অপব্যাখ্যা করে, একামতে দিন সম্পর্কে যে অপব্যাখ্যা করে, সে ভণ্ড বুড়া বেটা আলেমে দিন হয় কি করে? আর বরং যারা একামতে দিনের কাজ করে তাদেরকে তিনি তাদের একটি সম্মেলনকে, কর্মী সম্মেলনকে যে কৃমি সম্মেলন বলতে পারে, সে তো কখনো আলেম হতে পারে না। সে হচ্ছে শয়তানের আলেম। আর শয়তানের কর্মকাণ্ডই তাই, শয়তানের কাজই হচ্ছে তাই, একামতে দিনের বিরোধিতা করা। আর এই ভণ্ড বুড়া বেটা নিজে একামতে দিনের কোনো ভূমিকা পালন করতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলনের করতে পারে না, জোরে দুই একটা কথা বলতে পারে না, সেই বুড়া বেটা আবার একামতের দিন সম্পর্কে বিরোধিতা করছে। এই ভণ্ড বুড়া বেটা, এই শয়তান নুরুল ইসলাম ওলিপুরী, এই ধরনের শয়তান মুনাফিক দেশে আছে বলে আর দেশের আলেম ওলামাদের এই অবস্থা। তাদেরকে জেলখানায় ভরছে, বন্দি করছে, যারা একামতের দিনের কাজ করছে তাদেরকে বন্দি করাচ্ছে এই নুরুল ইসলাম ওলিপুরী কিছু মুনাফিক টাইপের আলেমেরা। আর সব মুনাফিক আলেমদের সম্পর্কে অনেক বক্তব্য দিয়েছে অনেক ওলামা একরাম। তো এবার নুরুল ইসলাম ওলিপুরীর এই যে একামতে দিন সম্পর্কে যেই অপব্যাখ্যা এবং জামাত ইসলামের কর্মী সম্মেলনকে তিনি কৃমি সম্মেলন বলছে, এটার চরম প্রতিবাদ করেছেন মাওলানা ডক্টর হিজবুর রহমান। আসুন ওনার বক্তব্যটি আমরা শুনি।
আপনি একজন আলেমী দ্বীন হলে মানুষদেরকে এই কথা বলতে পারেন না। বক্তব্যে দেখলাম উনি বলছেন যে কর্মী সম্মেলনকে বলতেছেন কৃমি সম্মেলন। এটা যার সম্মেলন হোক, একটা ইসলামী দলের কর্মী সম্মেলন, এটাকে আপনি কৃমি সম্মেলন বলতে পারেন না। এটা হলো আপনার বিকৃত মানসিকতার বহির্প্রকাশ, যেটা অন্তরে লালন করেন, চিন্তায় চেতনায় লালন করেন, এটা প্রকাশিত হয়ে গেছে। এখন আপনার দলের ছেলেরা যদি কর্মী সম্মেলন করতো আর এটাকে যদি কেউ কৃমি সম্মেলন করতো বলতো, আপনার কেমন লাগতো?
এটা কি একবার ভেবে দেখেছেন? এই বিষয়টা যদি আপনার ব্যাপারে বলা হতো নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগতো না, চরম তিক্ত লাগতো এবং আপনি এটা বিরুদ্ধাচরণ করতেন। তাহলে এটা বলার আগে ভাবা দরকার ছিল শতবার যে আমি কি বলছি, কাকে বলছি, কেন বলছি। এগুলো কোনো আলেমে দ্বীনের চরিত্র নয়, বরং আপনাকে সহাবস্থানের বিষয়টি চিন্তা করতে হবে এবং কোরআন মাফিক দিন মাফিক কথা কেউ বলছেন কিনা সেটাকে আপনাকে সহযোগিতা করতে হবে। একজন বলছেন, উনি বলছেন যে একামতে দিন নয়, এটা হলো একামতে দিন, মানে একা একা চলা। আপনারা কি ভিডিওটা দেখেছেন? এটা কি কোনো কথা? কোনো বিবেক সম্পন্ন মানুষ কোরআনের এমন বিকৃত তাফসির করতে পারে? আপনার পছন্দ না হলে আপনি করবেন না, কিন্তু কোরআনের বিকৃত তাফসির করার সুযোগ তো আপনার নাই। ব্যক্তি জীবনে একামতে দিন, পারিবারিক জীবনে একামতে দিন, সমাজ জীবনে একামতে দিন, রাষ্ট্র এবং সরকার জীবনে একামতে দিন। একামতে দিন একটি কনসেপ্ট, এটা শুধু একটা জায়গায় প্রয়োগের বিষয় নয়, টপ টু বটম, পরিবার থেকে রাষ্ট্র, পুরো অংশে আপনি একামতে দিন করবেন। সুতরাং আপনি যদি একামতে দিনের কাজটি করতে না পারেন, হ্যাঁ না করতে পারেন আপনার যোগ্যতার কারণে, দুর্বলতার কারণে, পারিপার্শ্বিক কারণে, কিন্তু বিরোধিতা করার অথবা কটাক্ষ করার কোনো সুযোগ আপনার নাই। আর এটা আপনার ইমানের জন্য সাংঘাতিক ক্ষতিকর। এক ভাই প্রশ্ন করেছেন যে একামতে দিনকে নিয়ে একজন আলেম খুব তাচ্ছিল্য প্রকাশ করেছেন, ইসলামের দৃষ্টিতে একামতে দিন কি? একামতে দিনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শুরা আয়াত নম্বর 13 এখানে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শারা আলাকুম মিনাদ দীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু। এই আয়াতটা যারা আলেম ওলামা আছেন তাদের কাছে এতটাই মুখস্থ যে এটার অনুবাদের কোনো প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা বলছেন যে আমি দ্বীনের শরীয়তকে তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি। এটা আমি নুহুর জন্য করেছিলাম, ইব্রাহিমের জন্য করেছিলাম, মুসা ঈসার জন্য করেছি, আর নবী মুহাম্মদের জন্য করেছি। তো উলুল আজম যে পাঁচজন নবী আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এই পাঁচজন নবীর কথা উল্লেখ করেছেন। হযরত নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা এবং নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাঁচজন নবীর কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলছেন শারা লাকুম মিনাদ দ্বীন। এবং কোরআনে কারীম জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন যত নবীদের আলোচনা করেছেন, এই পাঁচজনের আলোচনা হচ্ছে সর্বাধিক, যেহেতু তারা উলুল আজম মিনার রাসূল। এই পাঁচজনের কথা যখন আল্লাহ তাআলা এক জায়গায় বলে দিয়েছেন, আর একজন নবী রাসূল বাদ থাকার কোনো সুযোগ নাই। তার মানে সকল নবী রাসূলদের যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচজনের নাম করে এই কথাগুলি উল্লেখ করেছেন। এখানে আল্লাহ তাআলা এই আয়াতে দুটো জিনিসের প্রতি নির্দেশ দিয়েছেন। এক, একামতে দিন। দুই, তাফরেকা, দলে দলে ভাগ হওয়া যাবে না। এক হলো আপনাকে দিন প্রতিষ্ঠার কাজ করতে হবে, দুই নম্বর হলো ফেরকাবাজি করা যাবে না। এই দল ওই দল সেই দল করে দিনটাকে টুকরা টুকরা করে দেওয়া যাবে না। এই দুইটা কাজ করতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা করতে একটা না করতে বলেছেন। একামতে দিন করতে বলেছেন আর দলাদলি করতে নিষেধ করেছেন। আমরা কিন্তু দুইটাই করি, মানে একামতের দিনের বিরুদ্ধে আন্দোলন করি আর দলাদলি করার জন্য যা করার তাই করি। তার মানে আল্লাহ যা বলেছেন দুইটার একটাও আমরা করি না। বলছে একামতের দিনের কথা, তো একামতের দিনের বিরুদ্ধাচরণ করি। বলছে দলাদলি না করার জন্য, দলাদলিতে তো আমরা উস্তাদ। তাহলে এই আয়াতের মধ্যে যেই দুইটা কাজ করতে বলা হয়েছে, একটা কাজের সাথে আমাদের আন্তরিক কোনো সম্পর্ক নেই। ইল্লা মাশাআল্লাহ, সবার কথা বলছি না, কিছু মানুষ তো থেকেই যাবেন, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত রেখে দিবেন দ্বীনের প্রকৃত দিনকে ধরে রাখার জন্য। আমাদের অধিকাংশদের চরিত্র হলো এটা, এই আয়াতের দুইটা নির্দেশের কোনোটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই না। এবং ওনারা দোহাই দেন কিছু কিছু সালাফি উলামায়ে কেরাম বিশেষত বা আহলে হাদিস ভাইয়েরা, আর ইদানিংকালে এসে কিছু উদ্ভট দেওবন্দি, এই শব্দটা এই জন্য ব্যবহার করলাম, আলহামদুলিল্লাহ উলামায়ে দেওবন্দের আন্দোলনটাই ছিল একামতি দিনের আন্দোলন একেবারে শুরু থেকেই। এখন কিছু উদ্ভট লোক বেরিয়েছে, এরা কার কি তালিম পেয়েছে আল্লাহ ভালো জানে। এটা দেওবন্দি উসলুবের লোকদের কথা নয়, যদি কিছু দেওবন্দি আলেম ইদানিং এই কথাগুলো বলছেন। এটা বলার কথা ছিল আহলে হাদিসরা, শায়েখরা, সালাফি মানহাজের লোকেরা, তারা বলে যে একামতে দিন বলতে কিছু নাই। এই কথা বলা মানে হলো পুরো দিনকে অস্বীকার করা। এই কথা বলা মানেই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা মাদানী জিন্দেগিকে অস্বীকার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে দ্বীনে দাওয়াত আসার পরে, ওহী আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা সময়টুকু একামতি দ্বীনের কাজে সময় দিয়েছেন। এটা এতটাই স্পষ্ট, দিবালোকের মতো সত্য, এই বিষয়ে বিবরণ দেওয়া, কথা বলা, বক্তব্য দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি এমন অন্ধ হয়ে থাকেন যে কিছুই দেখেন না চোখে, তাহলে আপনার দিনের বেলায় কি আর রাতে কি? আপনার সামনে হারিকেন থাকলেই কি আর হেজাক লাইট থাকলেই কি? আপনি যদি এরকম বুদ্ধি প্রতিবন্ধী হন, দিনকে বুঝো না বোঝার ভান ধরেন, তাহলে আপনাকে বুঝানোর মতো কোনো মানুষ দুনিয়াতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির, নবুয়তি জিন্দেগির পুরো অংশটুকুই আপনি অস্বীকার করেন যদি আপনি দিন প্রতিষ্ঠার আন্দোলনকে অস্বীকার করেন। ওনারা বলেন এই কথাগুলো যে আগের তাফসীরগুলোতে একামতে দিনের এই ব্যাখ্যা এইভাবে কেউ করে নাই। ঠিক আছে, এর কারণ ছিল, কারণগুলোকে আপনি অনুসন্ধান করতে হবে। মূল কারণ এইটাই ছিল যে ওই তাফসীরগুলো যখন লেখা হয়েছে তখন দিন একামতেই ছিল, ওই সময় আন্দোলনের কোনো প্রয়োজন ছিল না।
ধরেন আপনি ইসলামের 1000 বছর পর্যন্ত দিন সুপ্রতিষ্ঠিত ছিল, চাই এটা খেলাফতের মাধ্যমে হোক অথবা এমারতের মাধ্যমে হোক, যেভাবেই হোক, দিনই আইন কানুন নিয়ম নীতি সমস্ত মাসাইল এবং আপনার মানে ফতোয়া, বিচার কার্য, আদালত সব পরিচালিত হয়েছে ইসলামের আইনে। সেখানে আর একামতে দিনের কি বাকি ছিল? সুতরাং সেখানে একামতে দিনের এই ব্যাখ্যার কোনো প্রয়োজন ছিল না। এটা আপনারা দেখবেন যখন থেকেই মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা হারিয়েছে তখন থেকে একামত দিনের এই উপলব্ধি উম্মতের জন্য ফরজ হয়ে গেছে। আমি বলছি না, মুফাসসির সাদি বলছেন, এই লেটেস্ট মুফাসসির সৌদি আরবের, উনি কি বলছেন? উনি বলছেন আয় আমারাকুম আন তুকিমু জামিয়া শারাই দ্বীন, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন শরীয়তের সবগুলো, দ্বীনের সবগুলো শরিয়া, হুকুম, আহকাম, বিধিবিধান, উসুলাহু ওয়া ফুরুআহু, উসুল এবং মৌলিক বিষয়গুলো এবং শাখা মাসালাগুলোকে স্থাপন করার জন্য, এগুলোকে পরিচালনা করার জন্য, এগুলোকে চালু করার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন। তুকিমুনা বিআনফুসিকুম, এটা নিজেদের উপর তোমরা নিজেরা বাস্তবায়ন করবে, ওয়া তাজতাহিদুনা ফি ইকামাতিহি আলা গায়রিকুম, এবং অন্যকে এটা বাস্তবায়ন, অন্যের উপর এটা বাস্তবায়ন প্রয়োগ করার জন্য তোমরা বাধ্য করবে। সৌদি আরবের লেটেস্ট মুফাসসির, আপনার তাফসীর সাদি রেখে চার দিবেন নেটে, দেখবেন পেয়ে যাবেন, উনি খুব বড় আলিমী দিন, ইন্তেকাল করেছেন, চমৎকার ব্যাখ্যা করেছেন এই আয়াতের। শায়েখরা এই তাফসীরের এই অংশটা পড়ে না, অন্য জায়গাগুলি পড়ে। এবং উনি বলছেন তুআবিনুনা আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর পরস্পরকে নেক কাজে ভালো কাজে সহযোগিতা করবে এবং অপরাধের কাজে, খারাপ কাজে, পাপ কাজে সহযোগিতা করবেন। এই তাফসীর উনি করেছেন এবং এইটাই হলো যুগের তাফসীর, যেটি এখনকার লেটেস্ট বুদ্ধি ইসলামী চিন্তাবিদরা বলছেন যে একামতে দিন হবে উম্মার কনসেপ্ট, উম্মা এই কনসেপ্টের উপর থাকবে যে নিজে দিন বাস্তবায়ন করবে, অন্যকে বাস্তবায়ন করতে বাধ্য করবে। এবং একামতে দিনের আমার বাকি ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্য আমি বলবো, সেখানে আমি একামতে দিনের বিষয়গুলো উল্লেখ করেছি। ব্যক্তি জীবনে একামতে দিন, পারিবারিক জীবনে একামতে দিন, সমাজ জীবনে একামতে দিন, রাষ্ট্র এবং সরকার জীবনে একামতে দিন। একামতে দিন একটি কনসেপ্ট, এটা শুধু একটা জায়গায় প্রয়োগের বিষয় নয়, টপ টু বটম, পরিবার থেকে রাষ্ট্র, পুরো অংশে আপনি একামতে দিন করবেন। সুতরাং আপনি যদি একামতে দিনের কাজটি করতে না পারেন, হ্যাঁ না করতে পারেন আপনার যোগ্যতার কারণে, দুর্বলতার কারণে, পারিপার্শ্বিক কারণে, কিন্তু বিরোধিতা করার অথবা কটাক্ষ করার কোনো সুযোগ আপনার নাই। আর এটা আপনার ইমানের জন্য সাংঘাতিক ক্ষতিকর। আমি বলি না আপনি কাফির হয়ে যাবেন, কিন্তু কাফির হয়ে যাওয়ার সমস্ত লক্ষণ আপনার মধ্যে প্রতীয়মান। বলি না আপনি ক্যান্সারের রোগী, কিন্তু যত লক্ষণ দেখা যায় এতে বোঝা যায় আপনার ক্যান্সার আছে। সুতরাং সতর্ক হওয়া উচিত। এগুলি কোনো আলেমের বক্তব্য হতে পারে না। একজন বলছেন, উনি বলছেন যে একামতে দিন নয়, এটা হলো একামতে দিন, মানে একা একা চলা। আপনারা কি ভিডিওটা দেখেছেন? এটা কি কোনো কথা? কোনো বিবেক সম্পন্ন মানুষ কোরআনের এবং বিকৃত তাফসীর করতে পারে? আপনার পছন্দ না হলে আপনি করবেন না, কিন্তু কোরআনের বিকৃত তাফসীর করার সুযোগ তো আপনার নাই।
সুতরাং এটা করার কোনো সুযোগ নাই। এটা দ্বারা বোঝা গেছে যে ওনার ভিতরের চরিত্রটা হলো অন্যরকম। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, আয়াতকে এভাবে অপব্যাখ্যা করার অভ্যাস ছিল শুধু ইহুদিদের, এটা কোনো মুসলমানের চরিত্র নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়ামিনাল্লাযিনা হাদু, যারা ইহুদি, ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদিহি, তারা আল্লাহ দেওয়ার শব্দগুলোকে তার স্থান থেকে পরিবর্তন করে ফেলেছে। ইকামতে দ্বীন এটা একটা কনসেপ্ট, একটা ইসলামিক পরিভাষা, কোরআনের পরিভাষা, এটাকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। যদি পরিবর্তন আপনি এভাবে করেন তাহলে বুঝতে হবে আপনার মধ্যে অন্য কোনো চিন্তা থিম কাজ করছে, আপনাকে শুধরানো উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন, তোমরা বাইতুল মুকাদ্দাসে ঢুকো সাজদারত অবস্থায় এবং বলো হিত্তাতুন, মানে আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেয়। সূরা আল বাকারা আয়াত এটা। কিন্তু ইহুদিরা বনি ইসরাইল এটা পরিবর্তন করে কি করে ফেলেছে? ওরা বলছে যে ফাবাদ্দালু ফাবাদ্দালু, আল্লাহ রাসূল বলেন তারা এই আয়াতটাকে বদল করে ফেলেছে। ওয়াকালু হাব্বাতুন ফি শা'রাতিন, বলে আমাদের গমের দানা দেন, ওই হিত্তাতুনের জায়গায় হাব্বাতুন করে ফেলেছে। এই যে শব্দের বিকৃতি, এই কাজটা হলো ইহুদিদের কাজ। কোরআনে কারীমের এই আয়াতের অপব্যাখ্যা করা এটা কোনো ইমানদারের কাজ নয়। সুতরাং সতর্ক হওয়া উচিত। কে কি বললো এটা বিষয় নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটা হলো ব্যাপার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মানুষদেরকে তাসকির করতে আর আপনাকে তিরস্কার করতে, মানুষের অসম্মান করতে, সম্মানহানি করতে নিষেধ করেছেন। আপনি একজন আলেম দ্বীন হলে মানুষদেরকে এই কথা বলতে পারেন না। বক্তব্যে দেখলাম উনি বলছেন যে কর্মী সম্মেলনকে বলতেছেন কৃমি সম্মেলন। এটা যার সম্মেলন হোক, একটা ইসলামী দলের কর্মী সম্মেলন, এটাকে আপনি কৃমি সম্মেলন বলতে পারেন না। এটা হলো আপনার বিকৃত মানসিকতার বহির্প্রকাশ, যেটা অন্তরে লালন করেন, চিন্তায় চেতনায় লালন করেন, এটা প্রকাশিত হয়ে গেছে। এখন আপনার দলের ছেলেরা যদি কর্মী সম্মেলন করতো আর এটাকে যদি কেউ কৃমি সম্মেলন করতো বলতো, আপনার কেমন লাগতো? এটাকে একবার ভেবে দেখেছেন? এই বিষয়টা যদি আপনার ব্যাপারে বলা হতো নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগতো না, চরম তিক্ত লাগতো এবং আপনি এটা বিরুদ্ধাচরণ করতেন। তাহলে এটা বলার আগে ভাবা দরকার ছিল শতবার যে আমি কি বলছি, কাকে বলছি, কেন বলছি। এগুলো কোনো আলেমী দ্বীনের চরিত্র নয়, বরং আপনাকে সহাবস্থানের বিষয়টি চিন্তা করতে হবে এবং কোরআন মাফিক দিন মাফিক কথা কেউ বলছেন কিনা সেটাকে আপনাকে সহযোগিতা করতে হবে। কিছু আমাদের ভাইদেরকে দেখবেন, কিছু ঘরনার আলেম, ওরা মানুষদের পদ পদবি নাম বিকৃত করার জন্য ওস্তাদ। আমি একজন আলেমের কথা বলছি না, এদের একটা দল আছে, গ্রুপ আছে, এরা গ্রুপে এই কাজটা করে। এরা যখন কারো বিরুদ্ধে লাগে তখন তার 14 গোষ্ঠী উদ্ধার করে সারে, বকা বকি গালাগালি, পদ পদবি নাম নিয়ে বিকৃতির যত রকমের স্ট্যান্ডবাজি আছে সবটাই তারা করে। এগুলি কোনো আলেমী দ্বীনদের চরিত্র নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।